আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি আপডেট নিউজ নিয়ে আসলাম। আজকের আপডেট নিউজটা হচ্ছে আমাদের যে super enamel wire stand wire gauge বা S W G B R B যে তারটা আমরা ট্রান্সফর্মার তৈরি করার জন্য, আইপিএস তৈরি করার জন্য বা অন্যান্য বিভিন্ন কাজে বা মোটর বাধাই করার জন্য যে তারগুলো কিনি, আসলে এই তারের দেখুন আজকে মার্কেটে যে মানে অবাক হওয়ার মতো যে কীভাবে সম্ভব, হঠাৎ জানি না শুনি না একদিন ব্যবধান, মানে আজকে পরশু দিন মাল নিছি, একদিন নি নাই, তারপর দিন গেলে মানে অবাক হয়ে গেছি কেমনি কি। এমনকি শুধু এটা না, আমি যে বাজেট নিয়ে তার আনতে গেছি আমার কিছু টাকা বাকিও রেখে আসছি। আসলে এই পার্সোনাল বিষয়গুলো বললাম এই জন্য যে মানে হঠাৎ দাম বাড়লে যেটা হয় আর কি। তো বিআরবি তারের কিন্তু অনেক দাম বাড়ছে, শুধু বিআরবি না, অনেক কোম্পানির কিন্তু অনেক দাম বাড়ছে। বর্তমানে মেবি আজকে যা শুনলাম সেটা পনেরো পার্সেন্ট দাম বাড়ানো হয়েছে, আগে যে রেট ছিল তার থেকে পনেরো পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় পনেরো টাকা, এক হাজার টাকায় কত, দেড়শো টাকার মতো বাড়ছে প্রায়। তাহলে এখন অবস্থা দেখেন, মানে অবাক কাণ্ড, ঠিক আছে। তো দেখুন এখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে থুড়ে বা কাফা যাই বলি, এটা পেঁচিয়ে নিয়েছি, ট্রান্স এই ট্রান্সফর্মার তৈরি করতে হবে। আর এই কাজটা আমার নেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়, মানে পুরোটা নিব, নতুন একটা সুন্দরভাবে তৈরি করে দেবো, ফার্স্ট ফার্স্ট ক্লাস বা এ গ্রেড বা বেস্ট কোয়ালিটি যেটা বলি সেইভাবে। কিন্তু পঁয়ত্রিশশো টাকা কন্ট্যাক্ট, এই পঁয়ত্রিশশো টাকার মধ্যে শুধু ট্রান্সফর্মার নয়, এখানে আপনার থাকবে আর অনেক কিছু, যেমন ধরুন কুলিং ফ্যান, তারপরে আপনার রেগুলেটর, এগুলো চেঞ্জ করা। আসলে ইজি বাইকের চার্জারের জন্য এটা তৈরি করা হচ্ছে, মানে ষাট ভোল্ট ব্যাটারি চার্জার। এখন বিষয়টা হচ্ছে আমার যে টাকায় চার্জারটা কন্ট্যাক্ট নেওয়া, খুব বেশি লাভ আমি রাখি না, একদম লস করে সেটা নয়, তবে তুলনামূলক কম রাখি। তো এখন তো আমি হিমশিম খেয়ে গেলাম, হঠাৎ মার্কেটে তারের দাম এত বেশি বেড়েছে। তো দেখুন এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে চোদ্দো নাম্বার তার এটা, আর এটা হচ্ছে আঠারো নাম্বার তার। তো এটাও কিন্তু আঠারো নাম্বার তার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরো নাম্বার তার, এটা পনেরো নাম্বার, শুধু একটা আছে চোদ্দো নাম্বার তার, আর এটাও পনেরো নম্বর, আর এগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে আঠারো নম্বর তার। তো অ্যাভারেজলি আজকে তারের যে দাম যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা কেজি। আগে কিনতাম তেরোশো চল্লিশ টাকা কেজি, এখন কিনতে হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা, তার মানে কেজিতে দুইশো টাকা বাড়ছে। এখন এই দাম বাড়ানে আমি কোম্পানির প্রতি কোনো মানে কি বলবো যে আপত্তি জানাচ্ছি না, তবে দেখুন হঠাৎ এক কেজি তারে দুইশো টাকা বেড়ে গেছে। তো আমরা তো অ্যাভেলেবেল যারা তার কিনে ব্যবসা করি বা আপনার ট্রান্সফর্মার তৈরি করি, অন্য অন্য জিনিসপত্র তৈরি করি, এদের জন্য কিন্তু হঠাৎ এই ব্যবসাটা করতে একটু সমস্যা হয়ে যাবে। কীরকম, পাবলিককে বোঝাইতে কষ্ট হয়ে যাবে যে আসলে এত টাকা কেন দাম নিচ্ছি বা কি দেখি। এখন কথা হচ্ছে বন্ধুরা, আজকের বিআরবি তারের রেট হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা কেজি, মানে কমিশন বাদে, ঠিক আছে। আর ষোলোশো পঞ্চান্ন টাকা হচ্ছে কোম্পানির রেট, সেখান থেকে কমিশন বাদ দিলে যেটা আর কি, এখন যে যাকে যে পরিমাণ কমিশন দেয়। তো আমি যেখান থেকে আনছি, আমি বাগেরহাট তুইন ভাইয়ের কাছ থেকে নিই। তো তুইন ভাই আজকে দাম কাটছে পনেরোশো চল্লিশ টাকা, ষোলোশো পঞ্চান্ন টাকা থেকে আপনার যে কয় পার্সেন্ট ওরা ছাড় দেয় দিয়ে পনেরোশো চল্লিশ টাকা করে কেজি পড়ছে আজকে। এমনকি ভাইয়ের কাছে কিছু টাকা বাকিও রেখে আসছি, যদিও আমি বাকি কেনা বেচা এগুলো পছন্দ কম করি বা করি না, কিন্তু কিছু করার নাই। তো এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, আপনারা যারা তার কিনবেন একটু জানে শুনে কিনেন, আর যাদের আদের আগের একটু কেনা আছে তারা যদি কমে বেচে তো খুব ভালো কথা, যদি না বেচে তাহলে ওই রেটে কিন্তু কিনতে হবে সাধারণত। আর পরিবেশ বা পরিস্থিতি বা আপনার দূরত্ব হিসাবে অনেক সময় তারের দাম কম বেশি ওঠানামা করে। আমি যে এটাই বলছি এটাই যে ফিক্সড এরকম কিন্তু না, পরে আবার বলবেন Jewel ভাই কী হইলো, আপনি বলেন এটা, দোকানদার বলেন একটা ইত্যাদি, এরকম কোনো ঝামেলায় জড়াবেন না। তো বন্ধুরা, পরিশেষে সব সবশেষের মানে পরিশেষে একটাই কথা যে তারের দাম বাড়ছে, আর আপনারা যদি কেউ ব্যবহার করেন কোনো তার, অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন। আর বাংলাদেশে যেসব ভালো তার পাওয়া যায় তার মধ্যে মধ্যে বিআরবি অন্যতম, বা বিআরবি ভালো একটা তার। ব্যক্তিগত আমার ভালো লাগে তাই আমি ব্যবহার করি। হ্যাঁ, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ বিআরবি ছাড়া কাজ করতেছি না, খরচ একটু বেশি গেলাম বিআরবি দিই, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। তো এখানে অনেক টাকা তামা আছে। যাই হোক, এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনারা যারা পরিশেষে একটাই কথা যে যারা তার কিনতে যাচ্ছেন বা তার কিনবেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন। তাহলে আজকের রেট কত ছিল? আজকের মানে দুই হাজার চব্বিশ সালের পনেরোই মে, ঠিক আছে। তো আজকে তারের রেট হচ্ছে কত? পনেরোশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে লেগে থাকে আর ইনফরমেশন যদি এরকম নিত্য নতুন পেতে চান, তো অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।